দুই বছর ধরে শারীরিক কোনো মেলামেশা হয়নি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে, শুধুমাত্র আমি অসুস্থ এই কারণে। আমার স্বামীকে আমি অনেকবার বুঝিয়েছি, বলেছি, ওগো তুমি আরেকটা বিয়ে করো, কিন্তু আমার স্বামী প্রতিবার উত্তরে বলেছে, তোমাকে বিয়ে করেছি কি ডিভোর্স দেওয়ার জন্য? কিন্তু তারপরেও আমি আমার স্বামীকে বোঝানোর অনেক চেষ্টা করি। তাকে বলেছিলাম, দেখো আমি তো অনেক অসুস্থ, না পারি তোমার সংসারের কোনো কাজ করতে, না পারি তোমার কোনো সুখ দিতে, আমি তোমাকে কোনো সুখই দিতে পারি না, তার থেকে ভালো না একটা বিয়ে করা তোমার। আমার স্বামী তখন আমাকে বলল, এই তুমি চুপ করো তো, তুমি যে আমার পাশে আছো আমার জন্য এটাই অনেক বেশি, আর এত সুখ আমাকে তোমার দিতে হবে না, তুমি সুস্থ হও, তারপরে কত সুখ দিতে পারো দিও। কিন্তু তারপরেও আমি আমার স্বামীকে বোঝানো বাদ দিইনি। কিছু সময় পর আমার স্বামীকে আবারও বললাম, লক্ষ্মীটি প্লিজ তুমি আরেকটা বিয়ে করার জন্য রাজি হও, তুমি একটু সুখে দিনগুলো পার করো, আমি সেগুলো আমার নিজের চোখে দেখি, তারপরে না হয় মরি, কয়দিনই বা বাঁচবো আমি বলো। কিন্তু এবার আমার স্বামী প্রচুর রেগে গেল। রেগে গিয়ে একটু গলা উঁচু করে বলল, এত কথা বলা, বারবার একই কথা বলা আমার কিন্তু বেশি পছন্দ না, সেটা তুমি খুব ভালো করেই জানো। তারপরেও স্বামীকে বললাম, যেখানে আমার তোমাকে সেবা করার কথা, সেখানে উল্টে তুমি আমার সেবা করে যাচ্ছ দিন রাত, না ঘুমিয়ে, না খেয়ে, না কাজ করে। তখন আমার স্বামী আমাকে বলছে, এটা কোনো কথা? তুমি এখন অসুস্থ আর তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি অসুস্থ হলে আমি তোমাকে সেবা করবো, এটাই তো স্বাভাবিক, আর আমাকে সেবা করার কথা বলছো? এখন তুমি অসুস্থ তাই আমি করছি তোমার সেবা, তুমি আগে সুস্থ হও, তারপরে আমি অসুস্থ হলে তখন আমার যত খুশি তুমি সেবা করো। কথাবার্তা হচ্ছিল আমাদের স্বামী স্ত্রীর মধ্যে। তার মধ্যে হঠাৎ করে মনে হলো আমার হাজবেন্ডের কাছে একটা কথা জানা আমার খুব দরকার। তাই আমার স্বামীকে একটু কাছে ডেকে বসালাম আর হাত ধরে বললাম, আচ্ছা একটা সত্যি কথা বলবে, এই যে আমি অসুস্থ, বিছানায় শয্যা হয়ে আছি, তোমাকে কোনো সুখ দিতে পারি না, তার উপরে এই বিছানায় যখন আমি পটি করি বা বিছানা নোংরা করে ফেলি, তোমার পরিষ্কার করতে খারাপ লাগে না? আমাকে ঘৃণা হয় না তোমার? তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, কি যে বলো, এগুলো আমি কেন ঘৃণা করব, খারাপ কেন লাগবে আমার? তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমার জান্নাতের সঙ্গী। তুমি যদি অসুস্থ হও তোমার সেবা করার দায়িত্ব শুধুমাত্র আমার, আর এটা কিন্তু আমার দায়িত্ব, তাই আমি দায়িত্বটা মন দিয়ে পালন করি। বুঝতে পেরেছো তুমি? মানুষটার মুখে কথাগুলো শুনে নিজের অজান্তে চোখ দিয়ে কেন যেন পানি বেয়ে বেয়ে পড়ছিল। আমার চোখের পানি দেখে সে আমার চোখের পানি তার হাত দিয়ে মুছে দিচ্ছিল আর বলছিল, শোনো প্রিয়, তুমি আমার একগুচ্ছ ভালোবাসা, শুধু তোমাকে নিয়েই আমি হাজারটা স্বপ্ন দেখি, শুধু তোমাকে নিয়েই সেই অন্ধকার রাস্তাটা আমি হাঁটতে চাই, শুধু তোমাকে নিয়েই আমি আমার সারাটা জীবন বাঁচতে চাই। সত্যিকারের ভালোবাসা হয়তো এমনই হয়, তাই না? আপনাদের কাছে কি মনে হয়? এই লেখাটি আমার কাছে এত ভালো লেগেছে, টাইম লাইনে দেখার পরে আপনাদের সাথে না শেয়ার করে আমি আর পারলাম না। কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আল্লাহ হাফেজ।